আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। কথায় বলে আদা সকল রোগ নিরাময়ের দাতা, যার অর্থ আমাদের শরীরে সব রোগ নিরাময়ের জন্যই আদা যথেষ্ট ভূমিকা রাখতে সক্ষম। আদায় রয়েছে potassium, iron, magnesium, calcium, phosphorus, sodium, zinc, manganese, vitamin A, B6, E O C এবং সেই সঙ্গে আরও রয়েছে antibacterial agent, anti inflammatory agent বিদ্যমান, যার কারণে সব বয়সী মানুষই আদা খেতে পারেন। বিশেষ করে শিশুদের জন্য তো বলা হয় আদা, মধু, জল সুস্থ দেহ আর সতেজ মনের জন্য খুবই কার্যকর। যারা আমাশয়, পেট ফাঁপা, পেট ব্যথা এসব রোগের সমস্যায় ভুগছেন তাদের জন্য খাওয়ার পর এক কাপ গরম পানিতে এক চা চামচ আদার রস মিশিয়ে খেলে আমাশয়, পেট ফাঁপা, পেট ব্যথা দূর হবে। আর যারা এ সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন তারা এক চা চামচ করে আদার রস, লেবুর রস, সেই সঙ্গে মধু নিয়ে নেবেন। আর এটি একত্রে এক কাপ গরম পানিতে মিশিয়ে চায়ের মতো করে আপনি যদি দিনে এবং রাতে নিয়মিত খেতে পারেন তাহলে সুফল পাবেন। হাঁপানি ও ফুসফুস সংক্রমণেও দারুণ কার্যকর হচ্ছে আদা। ফুসফুসের ধমনীতে কোনো সংক্রমণ থাকলে এবং শ্বাস নিতে কষ্ট হলে অথবা হাঁপানি থাকলে প্রতিদিন আপনি যদি দুই বেলা এক চা চামচ করে আদার রস, লেবুর রস এবং মধু এক কাপ গরম পানিতে মিশিয়ে চায়ের মতো খেতে পারেন তাহলে আপনার ঠান্ডা জাতীয় খাবার আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। আর এভাবে আপনি যদি খান তাহলে আপনার 15 দিনের মধ্যে আপনি সুফল পাবেন। শরীরের ভেতরের বায়ু ও কোষ্ঠবদ্ধতা, যেমন ধরেন পেটে গ্যাস হতে পারে, কোনো খাবার খেলে গ্যাস বের হতে থাকে, সেই সঙ্গে কোষ্ঠকাঠিন্য, প্রতিদিন মলত্যাগ হয় না, মলে দুর্গন্ধ এবং শক্ত, তাদের জন্য এক কাপ গরম পানিতে এক চা চামচ আদার রস আপনি যদি ভালো মতো মিশিয়ে সেই সঙ্গে মধু নিয়ে নেবেন, ভালো মতো করে মিশিয়ে চায়ের মতো করে 6 থেকে 7 বার খেতে পারেন তাহলে আপনার সমস্যা কিছুটা সমাধান হবে। প্রতিদিন আপনি দুই বেলা করে এক চা চামচ করে আদার রস, লেবুর রস আর মধু এক কাপ গরম পানিতে মিশিয়ে চায়ের মতো খান তাহলে আপনার গ্যাসের স্থায়ী সমস্যার সমাধান মিলবে। মনে রাখতে হবে গ্যাসের সমস্যার প্রধান কারণ হচ্ছে শরীর বিরুদ্ধ খাবার। আসলে যে খাবার আপনার শরীরের জন্য ক্ষতিকর তা আপনাকে এড়িয়ে চলতেই হবে, তাহলে আপনার ওষুধের কোনো প্রয়োজনই হবে না। মূলত এই সমস্ত রোগগুলোর জন্য স্থায়ী কোনো সমাধান নেই, তবে শরীরের ওজন ঠিক রাখতে হবে, নির্দিষ্ট পরিমাণে ব্যায়াম করতে হবে এবং সঠিকভাবে জীবনযাপন করলে আপনি রোগ থেকে বাঁচতে সক্ষম হবেন।